আধুনিক কালের পশ্চিমা সভ্যতার আগ্রাসী জোয়ারকে যৌক্তিকভাবে মোকাবেলায় অক্ষম এক শ্রেণীর ইসলামী চিন্তাবিদগণ ইতিপূর্বে সমাজতন্ত্র নামক বিজাতীয় মতাদর্শকে কিছুটা সংস্কার করে ইসলামাইজড করার অপচেষ্টা চালিয়েছিলেন। বর্তমানেও ওই মন মানসিকতার ইসলামী চিন্তাবিদগণ মানব রচিত গণতন্ত্রকে ইসলামের সাথে একাকার করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এহেন পরিস্থিতিতে উক্ত বিষয়টি গুরুত্বের দাবিদার। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বক্তব্যের শুরুতেই জেনে নেই গণতন্ত্র এবং ইসলামের পরিচিতি সম্পর্কে। ইসলামের আবিধানিক অর্থ হচ্ছে আল ইনকিয়াদু ওয়াল খুদু ওয়া তাআতু মাস সালামা। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করা হলে রাসূল ইসলামের সংজ্ঞায়িত করে বলেন, আল ইসলাম আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমা সালাতা ওয়া তু'তিয়া যাকাতা ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা। আর ইংরেজি ডেমোক্রেসি শব্দের অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে গণতন্ত্র। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, যাকে আধুনিক গণতন্ত্রের জনক বলা হয়, তার ভাষ্যমতে আধুনিক গণতন্ত্র হচ্ছে democracy is the government of the people, by the people and for the people. সম্মানিত উপস্থিতি, এক কথায় সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের ভিত্তিতে শাসন কার্য পরিচালনা করাই হচ্ছে গণতন্ত্র। এবার আমরা জেনে নেই গণতন্ত্রের সাথে ইসলামের ধর্মীয় নৈতিক দ্বন্দ্ব কি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানলে শুনলে বুঝতে পারবেন যে গণতন্ত্রের মূলনীতি হচ্ছে power of the people, by the people and for the people. পক্ষান্তরে ইসলামের মূলনীতি হচ্ছে power belongs to Allah alone. আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কয়েকটি দিক থেকে গণতন্ত্রের মূলনীতি ইসলামের মূলনীতির বিরুদ্ধচারণ করে। তার ভিতরে এক নাম্বার হচ্ছে সার্বভৌমত্বের ক্ষেত্রে, অর্থাৎ এই বলে বিশ্বাস স্থাপন করা যে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা একটা শিরকি মতবাদ, শিরকি কথাবার্তা। কেননা আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। দ্বিতীয় নম্বর হচ্ছে আইন প্রণয়নের ক্ষেত্রে। সম্মানিত উপস্থিতি, গণতন্ত্রে আইন প্রণয়নের চূড়ান্ত দায়িত্ব অর্পণ করা হয় পার্লামেন্টের সদস্যদেরকে, অথচ ইসলাম বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। তৃতীয় নম্বর হচ্ছে বিরোধ মীমাংসার ক্ষেত্রে। সম্মানিত উপস্থিতি, গণতন্ত্রের যে কোনো মতবিরোধ মীমাংসাকারী বানানো হয় হচ্ছে সংবিধান ও এর দ্বারা এমনকি পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতাকে। কিন্তু আমাদের ইসলাম বলছে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। গণতন্ত্রে নারী নেতৃত্ব রয়েছে, যেটার বিরুদ্ধে আল্লাহ রাসূল বলছেন লা ইউফলিহা কওমান লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরুহুম ইমরাতান। এই হচ্ছে গণতন্ত্র। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের সকলকে কি করতে হবে? গণতন্ত্রকে পরিত্যাজ্য করতে হবে, এটাকে রুখে এটাকে ছুড়ে ফেলতে হবে। কারণ মানুষের আইন মানুষই ভাঙে, আল্লাহর আইন চিরস্থায়ী থাকে। যে জাতি কোরআনহীন শাসন চাই সে জাতির পতন অনিবার্য হয়। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবী মা আসসালামাতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।